নমস্কার বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমার জীবনের প্রথম ব্লগ। আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজ আমার জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান করেছি। পাঁচ রকম ভাজা, তরকারি, ডাল, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু দিয়ে আমাকে আজকে খাইয়েছে। তো চলুন ওইগুলো দেখে নিই। আর এটা আমার জীবনের প্রথম ব্লগ, আজ আমার বার্থডে। আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
দেখুন এখানে করলা ভাজা করেছে, ভাত করেছে, এটা হচ্ছে ডিমের বড়া, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, এদিকে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মুগের ডাল, আর করেছে পাঁপড়, চাটনি, আর এদিকে পায়েস করেছে, এদিকে মিষ্টি। তরকারিটা এখনও দেয়া হয়নি। এটা হচ্ছে আমার বৌদি, এটা হচ্ছে আমার মা, আর এখানে দিচ্ছে কাতলা মাছের পেটি, আর এটা হচ্ছে আবিরের মা, আমার বউ মলি। আর আমি এখন মায়ের কাছে বসে আছি, আর ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।